সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সাহেবের এলাকা কিশোরগঞ্জ নিকলি হাওর। এখানে আসলাম, ট্রলারের উপরে বসে আছি, অনেক ভালো লাগতেছে। আল্লাহু আকবার। আমার কেন জানি নৌকার মধ্যে উঠলেই আর বিশেষ করে ভালো একটি পরিবেশ পেলেই সেই আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির গানটি গাওয়ার জন্য খুব ইচ্ছা করে। ভালো করে বসো।
যারা আছেন
না, ভিডিও করতেছি। সে পদ্মা মেঘনা যমুনার তীরে গজলটি খুবই ভালো লাগে আমার গাইতে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গ। কালের আবর্তে ছিড়বে না তো আমাদের প্রীতির বন্ধন।
কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের আবর্তে ছিড়বে না তো আমাদের প্রীতির বন্ধন। চিনবে তো কোনদিন দেখা হলে আসা যাওয়া পথের দ্বারে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ওই চাঁদ ওই তারা ওই আসমান সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে এই জীবন। ওই চাঁদ ওই তারা ওই আসমান সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে এই জীবন। তাই কান্নারা বিরহের ঢেউ তুলে যায়, তাই কান্নারা বিরহের ঢেউ তুলে যায় আমার হৃদয় জুড়ে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমি হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসো না ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না ফিরে। এখন বড় বড় ঢেউ আসতেছে, তো বিশেষ করে যারা সাঁতার পারে তাদের জন্য নৌকা লঞ্চ সুবিধা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।